DJI Mic Mini এই মাইক্রোফোনটা আর লুকোর এই মাইক্রোফোনটা দুইটা পাশাপাশি কম্পেয়ার করব। যেহেতু দুইটারে আমি সমানভাবে তো কম্পেয়ার করব, তাই সময়টাও একটু বেশি লাগবে। আপনি যদি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন তাহলে লুকো সম্পর্কে আপনি একটা লিগ্যাল ধারণা পাবেন এবং DJI Mic Mini সম্পর্কেও একটা ঠিকঠাক ধারণা পাবেন। তো যদি আপনার সময় থাকে, যদি আপনি পুরা ভিডিওটা দেখেন তাহলে এই দুইটা মাইক্রোফোনের পুরা ধারণা আপনি পেয়ে যাবেন। যেহেতু আমি কোনো এডিট করে কোনো ভিডিও আমি দেই নাই, মানে সাউন্ডের এডিট করে দেই নাই, জাস্ট একটা র ভয়েস দিচ্ছি।
এটা হচ্ছে লুকোর এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি। আমি অলরেডি এখানে ওয়্যারলেস রাখছি, আপনারা আশা করি শুনে বুঝতে পারতেছেন লুকোর এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি সম্ভবত কেমন।
আপনি পুরোটা শুনলেই বুঝতে পারবেন এই দুইটা মাইক আসলে কেমন।
এটা আমি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এইটা DJI Mic Mini ছোট পোর্টেবল ওয়্যারলেস মাইক্রোফোন। যারা DJI Mic Mini ওয়্যারলেস এই মাইক্রোফোনটা কিনবেন তাদের জন্য এই ভিডিওটা। জানি না শুনতে কেমন শোনা যাবে আপনাদের কাছে। এই ভিডিওটায় এই মাইকটার ভালো দিক এবং খারাপ দিক দুইটা নিয়ে আলোচনা করব এবং কম্পেয়ার করব পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের ওয়্যারলেস মাইক্রোফোন লুকো তার সাথে, যেটি কিনা এর তিন ভাগের এক ভাগ টাকা দাম। DJI Mic Mini এটা মূলত ছোট দশ গ্রাম ওজনের একটি মাইক্রোফোন, খুবই ছোট এবং হালকা। এর ডিজাইন ভালো লাগার মতন, এর কেস অনেক সুন্দর, কেসের ফিনিশিংও খুব ভালো লাগছে। ডিজিআই মাইক মিনির প্রথমে আনবক্স থেকে শুরু করা যাক, কি কি পাচ্ছেন এর ভিতরে। প্রথমত অবস্থায় পাচ্ছেন একটি রিসিভার, দুইটি মাইক, একটি কেস, একটি ব্যাগ, পাচ্ছেন একটি টাইপ সি কনভার্টার, চারটা উইন্ডশিল্ড বা পপ ফিল্টার বলা হয়, এবং একটি মাইক্রোফোন জ্যাক আর একটা ইউএসবি কেবল চার্জ করার জন্য। আর আছে কিছু ডিজেআই স্টিকার এবং বই। এখন আমি DJI Mic Mini আর লুকোর এই মাইক্রোফোনটার সাউন্ড টেস্ট করব। আমি নিজে কিছু বলবো না এবং এডিটও করব না, আপনাদের জাস্ট র একটা ভয়েস দেবো, আপনারা শুনে নিজেরাই বিবেচনা করবেন কোনটার সাউন্ড কোয়ালিটি ভালো, কোনটা খারাপ এবং কোনটা কেমন। আমি কিছু বলবো না, আপনারাই বিবেচনা করবেন। ডিজিআই মাইক্রোফোনটা ব্যবহার করা খুব ইজি এবং সহজ। রিসিভারের সাথে মাইকের পেয়ারিং হয় খুবই দ্রুত। ডিজিআই ফোর, ফাইভ প্রো এবং পকেট থ্রি ক্যামেরাতে কানেক্ট করতে কোনো প্রকার রিসিভারের প্রয়োজনই হয় না, শুধুমাত্র ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট হয়ে যায় অটো। আর মোবাইলে বা ক্যামেরায় ব্যবহার করতে গেলে অবশ্যই রিসিভারের প্রয়োজন হবে। এটা দিয়ে ল্যাপটপেও কানেক্ট করা যায়, জাস্ট কনভার্টারের মাধ্যমে, টাইপ সির মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন। কিন্তু দুঃখের বিষয়, লাইটিং কনভার্টারটা তারা দেয় নাই, কিন্তু জায়গা রেখে দিচ্ছে এখানে, আপনারা আলাদাভাবে কিনে এটা এখানে রাখতে পারবেন। যদি আপনি আইফোন চোদ্দ এর নিচের কোনো মোবাইল ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই লাইটিং কেবলটা আপনাকে আলাদাভাবে কিনতে হবে। তো এটা দিয়ে দিলে একটু ভালো হইতো। এই মাইকটা কিভাবে কানেক্ট হবে, কিভাবে ডিসকানেক্ট হবে, কিভাবে পেয়ারিং হবে, সবকিছু দেখেন একটা চিত্রর মতন এই কেসের সাথেই একটা স্টিকারের মাধ্যমে বোঝাই দিচ্ছে, যেটা নতুনদের জন্য খুব ভালো। এখানে তারা বোঝাইছে পাওয়ার বাটনটা আপনি যদি দুই সেকেন্ড টিপে ধরে রাখেন তাহলে এটা বন্ধ হয়ে যাবে, আর আপনি যদি পাওয়ার বাটনটা একটা চাপ দেন তাহলে নয়েজ ক্যান্সেলেশন অন হবে, মানে পাওয়ার বাটন এক টিপে নয়েজ ক্যান্সেলেশন অন হবে আর এক টিপে নয়েজ ক্যান্সেলেশন অফ হবে, আর দুই সেকেন্ড টিপে ধরে রাখলেই বন্ধ হয়ে যাবে। আর পেয়ারিং বাটনটা যদি আপনি দুই সেকেন্ড টিপে ধরে রাখেন তাহলে এটা রিসিভারের সাথে পেয়ার হবে। বর্তমানে ডিজেআই মাইক মিনির প্রাইস চোদ্দ থেকে সাড়ে চোদ্দ হাজার টাকা। এই বাজেটের ভিতরে আপনারা এখন পেয়ে যাবেন। এই দামে এই মাইক্রোফোন অবশ্যই সেরা এবং এর ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, পছন্দ হবে যে কারো। আর এর সাউন্ড কোয়ালিটি তো এর আগে আপনারা হয়তোবা শুনছেন, সাউন্ড কোয়ালিটি অনেকটাই বেটার। তারপরও আমি সাউন্ড কোয়ালিটি লাইভে আপনাদের শোনাবো। মাইক্রোফোনের এখানে একটা লক দিছে, এটা খুব ভালো লাগছে। এটা ব্যাগে নিয়ে কোনো জায়গায় ক্যারি করলে এটা খুলে যাওয়ার চান্স নেই। মাইক্রোফোনের কেসটি খুললে রিসিভারের সাথে অটো কানেক্ট হয়ে যায়। এছাড়াও ডিজেআই এর camera action four, five pro বা পকেট থ্রিতে একবার কানেক্ট দিলেই হয়, বারবার কানেক্ট দেওয়ার প্রয়োজন হয় না। ডিজেআই মাইক মিনিতে মূলত দুইটা স্টেপে নয়েজ রিমুভ করা যায়, একটা লো একটা হাই। আর এই নয়েজ ক্যান্সেলেশন ছাড়া আমার কাছে নর্মাল মুডটাই ভালো লাগছে, কারণ নর্মাল মুডে কথা বললে কথাগুলো জেনুইন, ক্লিয়ার এবং অরিজিনাল কণ্ঠটাই শোনা যায়। কেসটি সহ এটার ব্যাটারি ব্যাকআপ আটচল্লিশ ঘন্টা বলা হয়েছে, তবে এটা তিরিশ ঘন্টার উপরে ব্যবহার করা যায়। আর সিঙ্গেল মাইকের এই লাইটগুলা অফ করা যায়, লাইটগুলা অফ কইরা ব্যবহার করলে এটার থেকে আট নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর এই লাইট যদি জ্বালিয়ে ব্যবহার করা হয় তাহলে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়।
আমরা শুনতে পারতেছেন ডিজেআই মাইক মিনির এর সাউন্ড থেকে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় আমি যে কথাগুলো বলতেছি আশা করি শুনেই বুঝতে পারতেছেন আমার সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়। এটা মূলত দুইটা ধাপে নয়েজ ক্যান্সেলেশন অন অফ করা যায়, একটা হচ্ছে লো, একটা হচ্ছে হচ্ছে হাই। তো আমি এখন কোনো প্রকার নয়েজ ক্যান্সেলেশন অন করিনি। এটা গেইন কন্ট্রোল করা যায় হচ্ছে প্লাস বারো থেকে মাইনাস বারো পর্যন্ত, আমি প্লাস সিক্সে দিয়ে রাখছি। আশা করি আমার সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারতেছেন এর সাউন্ড কোয়ালিটি মূলত আপনারা কেমন শুনতে পাবেন। এখন আমাকে শুনতে পারতেছেন আপনারা নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায়। এইটা মূলত দুইটা স্টেপে নয়েজ ক্যান্সেলেশন অন করা যায়, একটা লো একটা হাই। এখন আমি লোতে নয়েজ ক্যান্সেলেশন অন করছি। দেখেন নয়েজ ক্যান্সেলেশন অন করলে এখানে একটা হলুদ বাতি জ্বলে, এটা দেখলে বোঝা যায় যে নয়েজ ক্যান্সেলেশনটা অন হয়েছে। তো আপনারা এই বাতিগুলো যদি আপনারা বন্ধ করে ইউজ করেন তাহলে এগারো এগারো ঘন্টা ইউজ করা যায়, দশ থেকে এগারো ঘন্টা এটা ব্যবহার করা যায়। আর এই বাতিগুলো যদি আমি জ্বালিয়ে ব্যবহার করি তাহলে ছয় থেকে সাত ঘন্টা ব্যবহার করা যাচ্ছে। এটা আমি ব্যবহার করে পাইছি আর কি। তা আপনাদের জানিয়ে রাখলাম যে আপনার এই বাতি, এই যে এখানে যে বাতি দুইটা জ্বলতেছে, দুই সাইডে দুইটা বাতি জ্বলে, এটা আপনারা চাইলে অফ করে রাখতে পারবেন। তো অফ করে রাখলে একটু আপনারা ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাবেন, আর অন করে রাখলে একটু কম পাবেন, পাঁচ ছয় ঘন্টা, যেটাও আসলে অনেক, আপনারা অন করেও চালাইতে পারেন অনেক সময় যদি আপনার প্রয়োজন হয়। তো আমি নয়েজ ক্যান্সেলেশনটা প্রথম এখন প্রথম ধাপটা অন করছি। আশা করি লো নয়েজ ক্যান্সেলেশনে কেমন শুনতে পারতেছেন আশা করি শুনেই বুঝতে পারছেন। এর আগে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় কথা বলছি, বুঝতে পারছেন ডিজেআই মাইক মিনির হাই নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায়, এটা সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন মানে হাইতে দেওয়া, এর উপরে আর নয়েজ ক্যান্সেলেশন নাই মানে হাই। এর আগে আমি মিডিয়াম নয়েজ ক্যান্সেলেশনের সাউন্ডটা রেকর্ড করছি, আশা করি শুনে বুঝতে পারছেন। এখন আমি হাই নয়েজ ক্যান্সেলেশনে এর সাউন্ডটা নিচ্ছি, দেখেন কোনো প্রকার নয়েজ আসে, আশা করি শুনে বুঝতে পারতেছেন কতটুকু নয়েজ ক্যান্সেলেশন করতেছে এবং আমার ভয়েসটা কতটা ডিপ করছে বা কেমন শোনা যাচ্ছে। আশা করি শুনেই বুঝতে পারছেন এটা নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় কেমন শোনা যায়, নয়েজ ক্যান্সেলেশন মিডিয়ামে দিলে কেমন শোনা যায় এবং সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন মানে হাইতে দিলে কেমন শোনা যায়। মানে এখন আমি যে কথাগুলো বলতেছি একবারে হাই নয়েজ ক্যান্সেলেশনে কথা বলতেছি, আশা করি আমার কথা শুনে বুঝতে পারতেছেন এটার সাউন্ড কোয়ালিটি। আপনি যদি সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন অন করে দেন তাহলে রুমের ভিতরে আপনারা এরকম একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আমি আছি রুমের ভিতরে, আশা করি শুনেই বুঝতে পারতেছেন এর সাউন্ড কোয়ালিটিটা আপনারা কেমন শুনতে পারবেন। নয়েজ ক্যান্সেলেশন সর্বোচ্চ হাই অবস্থায় জাস্ট আমি যে কথাগুলো বলতেছি এমন সাউন্ড কোয়ালিটিটা আসলে শোনা যাবে ডিজেআই মাইক মিনির থেকে। তো এখন আমার যে কথাগুলো শুনতে পারতেছেন এটা হচ্ছে লুকোর এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি। আমি অলরেডি এখানে লাগিয়ে রাখছি, আপনারা আসলে শুনে বুঝতে পারতেছেন লুকোর এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন। এটা আমি নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় কথা বলতেছি, নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় লুকোর সাউন্ড কোয়ালিটিটা কেমন আশা করি শুনে বুঝতে পারতেছেন। তো এটার একটা সুবিধা আছে, আপনি প্রথম চান্সে আপনি যদি ব্যবহার করেন তাহলে দাম কিন্তু অনেকটাই কম, যেটা ডিজেআই মাইক মিনির থেকে অনেক কম। আশা করি শুনেই বুঝতে পারতেছেন এটা নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় কেমন শোনা যাচ্ছে। আমি একটু চুপ থেকে দেখাই যে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় কতটা নয়েজ ক্যাপচার করে। আশা করি শুনেই বুঝতে পারতেছেন কতটুকু নয়েজ ক্যান্সেলেশন এটা আপনার শোনা যাচ্ছে, বা আমি এখন যে কথাগুলো বলতেছি নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়, এটা মূলত তিনটা ধাপ আছে। প্রথম একটা আছে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়, এখন আমি কথা বলতেছি। আরেকটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অন করা যায়, আরেকটা বাড়তি আছে রিভার্ব মোড। যারা গান গাইতে ভালোবাসেন, গজল করতে ভালোবাসেন তাদের জন্য বেস্ট চয়েস হইতেও পারে এইটা, কারণ এটা দিয়ে একটা রিভার্ব মোড আছে যেখানে আপনার রুমের ভিতরে, বড় রুমের ভিতরে জোরে যে গান বা গজল বললে যেমন একটা রিভার্ব দেয়, একটা ভাব আসে, সেটা এখানে আছে। আপনারা চাইলে এটা সেটা ব্যবহার করতে পারবেন, সেই রিভার্ব মোডটা এখানে দিয়ে দিছে, যেটা কিনা ডিজেআইয়ের মাইক মিনিতে নেই। তো এখন আমি নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় কথা বলতেছি, আশা করি শুনেই বুঝতে পারছেন এই লুকোর এই মাইক্রোফোনে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় রুমের ভিতরে কি ধরনের কথাবার্তা আপনারা কি ধরনের সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এখন আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন করব। ক্যান্সেলেশন অন করতে গেলে এটাই বেশি কিছু করা লাগে না, জাস্ট এখানে একটা হলুদ বাটন আছে, একটাই বাটন। এই বাটনটা দেখেন, এই বাটনটার অনেকগুলা গুণ আছে, মানে কাজ আছে। এটা হচ্ছে এক চাপ, মানে একটা যদি আপনি প্রেস করেন, এক প্রেস করলে আপনারা এটা মিউট হয়ে যাবে, মানে আমার কোনো ভয়েস শোনা যাবে না। তারপরে ডাবল প্রেস করলে নয়েজ ক্যান্সেলেশনটা অন হবে, আবার ডাবল প্রেস করলে নয়েজ ক্যান্সেলেশন অফ হয়ে যাবে। থ্রি ফোর যদি প্রেস করি তাহলে এটা রিভার্ব মুডে যাবে, আবার থ্রি ফোর প্রেস করলে ট্যাপ করলে রিভার্ব মুডে যাবে, আবার থ্রি ফোর ট্যাপ করলে রিভার্ব মুডটা অফ হয়ে যাবে। আবার দেখেন এর যে রিসিভারটা আছে, মানে যেটা ডিএসএলআর আপনারা ব্যবহার করবেন, সেটারও একটা কাজ আছে। এইটা এখানে একটা বাটন আছে, হলুদ বাটন, মানে থ্রি ফোর ট্যাপ, মানে থ্রি ফোর ট্যাপ যদি কেউ করে তাহলে স্টুডিও মুডে চলে যাবে, আবার থ্রি ফোর ট্যাপ করলে আপনার ইয়া মুডে চলে আসবে, মনোমুটে চলে আসবে। আর যদি আপনি যদি ক্যামেরায় বা মোবাইল ইউজ করার সময় করেন তাহলে তার সাথে রিসিভার আছে, ওই রিসিভারটা যদি আপনি থ্রি বল ট্যাপ করেন তাহলে আপনি স্টুডিও মোডে চলে যাবেন। আবার যদি থ্রি বল ট্যাপ করেন রিসিভারটা রিসিভারটা এইটা না, কিন্তু রিসিভারটা আপনি যদি থ্রি বল ট্যাপ করেন তাহলে আপনার স্টুডিও মোডে চলে যাবে। আর যদি থ্রি বল ট্যাপ করেন তাহলে আপনি মনো মোডে চলে যাবেন। দেখেন আমি ডাবল ফেস করতে নয়েজ ক্যান্সেলেশনটা অন হয়ে গেছে। এখন আমি নয়েজ ক্যান্সেলেশন অন মোডে কথা বলতেছি। আশা করি আমার কথা শুনেই বুঝতে পারতেছেন নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় লুকোর এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আপনারা মূলত কেমন শুনতে পাবেন। আশা করি কথা শুনেই বুঝতে পারতেছেন আমার সাউন্ড কোয়ালিটি মূলত কেন কেমন শোনা যাচ্ছে। দেখেন আমি এখন কথা বলতেছি লুকোর এই মাইক্রোফোনটা দিয়ে নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় রুমের ভিতরে রুমের ভিতরে আপনারা যদি কথা বলেন তাহলে এই ধরনের সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। জাস্ট নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় রুমের ভিতরে অতটা নয়েজ আসে না, সেই অবস্থায় আপনি যদি কথা বলেন তাহলে এই ধরনের একটা সাউন্ড কোয়ালিটি আপনি LUUCCO যদি ইউজ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। আশা করি আমার ব্যাপারটা বুঝতে পারছেন। একটাই মুড আছে, সেটা হচ্ছে রিভার্ব মুড। যারা গান বা গজল করিতে ভালোবাসে তাদের জন্য আছে রিভার্ব মুড। আমি রিভার্ব মুডটা অন করে একটু আপনাদের শোনাইতেছি। এটা রিভার্ব মুড অন করলে আপনারা এর সাউন্ড কোয়ালিটি মূলত কেমন শুনতে পাবেন। এটা থ্রি ফোর ট্যাপ করলে রিভার্ব মুডটা অন হয়ে যাবে। দেখেন আমি থ্রি ফোর ট্যাপ করছি, এখানে তিনটা বাতি জ্বলতেছে। এখন আমি যে কথাগুলো বলতেছি এটা রিভার্ব মুডে। রিভার্ব মুডে যারা গান বা গজল বলে তাদের জন্য খুব বেস্ট। তো আমি একটা সামনে একটা গান, আমি কোনো শিল্পী না, সাধারণ একটা গান গেয়ে আপনাদের শোনাই যে রিভার্ব মুডে আপনারা যদি গান বা গজল যদি কেউ ভালোবাসেন করতে চান তাহলে আপনাদের জন্য বেস্ট চয়েস হইতে পারে লুকোর এই মাইক্রোফোনটা, যেটা কিনা আপনারা শুনে বুঝতে পারবেন। তো আমি একটা গান গেয়ে শোনাই, দেখেন কেমন শোনা যায়। তুমি এলে মনে হলো যেন ভর দুপুর জলে ভাসছে, তুমি এলে মনে হলো যেন এ লগনের পরে সুখ আসছে, তুমি এলে মনে হলো যেন ভর দুপুর জলে ভাসছে। জাস্ট যদি রিভার্ব মোড অন করেন জাস্ট এরকম একটা সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। আশা করি এটা আমি আপনাদের বোঝানোর জন্য জাস্ট এটা আমি আমার কণ্ঠ অত ভালো না, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদের একটু বোঝাইলাম যে রিভার্ব মোডে আপনারা সাউন্ড কোয়ালিটিটা এমন শুনতে পাবেন। তো আপনারা নয়েজ ক্যান্সেলেশন, আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন অবস্থায় রিভার্ব মোডটা চালু করছি, নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়ও রিভার্ব মোডটা অন করা যায়।
তো আমি ঠিক আগের ভার্সনে চলে আসছি একবারে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়। নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় আসলে সত্য কথা বলতে কি, যতগুলা মাইক্রোফোন আছে সবগুলা নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় সাউন্ড কোয়ালিটিটা অরিজিনাল সাউন্ড কোয়ালিটিটাই শোনা যায় এবং অরিজিনাল ভয়েসটাই শোনা যায়, যেটা আপনারা এখন শুনতে পারতেছেন। আমি এখন নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় লুকোর এই মাইক্রোফোনে কথা বলতেছি, আশা করি শুনে বুঝতে পারতেছেন এখন আমার কথাগুলো কেমন শুনতে পারছেন আর এতক্ষণ আমার কথাগুলো কেমন শুনতে পারছেন। এইটা ছিল জাস্ট লুকোর মাইক টেস্ট। আশা করি শুনে বুঝতে পারছেন লুকোর এই ওয়্যারলেস মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন। এটাও আশা করি ডিজিআই মাইক মিনির সাথে কম্পেয়ার করে আশা করি বুঝতে পারছেন যে এই দুইটার ভিতরে কতখানি কাজ পার্থক্য এবং কতটুকু সাউন্ড কোয়ালিটি পাইছেন আপনারা এই দুইটার ভিতরে। আশা করি কম্পেয়ার করে আমার কথা শুনেই বুঝতে পারছেন এই দুইটার সাউন্ড কোয়ালিটি মূলত কতটুকু আপ ডাউন আপনারা শুনতে পাইছেন। আমি এখন কথা বলতেছি হচ্ছে ডিজিআই মাইক মিনি থেকে সরাসরি রেকর্ড হইতেছে, বাহিরে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় আমার রেকর্ডটা বাহিরের রেকর্ডটা শুনতে পারতেছেন, আশা করি শুনে বুঝতে পারতেছেন বাহিরে ডিজিআই মাইক মিনি এর সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যায় নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়। আমার গেইন কিন্তু ওই প্লাস সিক্সে আছে, গেইন তো বারো পর্যন্ত করা যায়, আমি বলছি প্লাস বারো পর্যন্ত করা যায়, আবার মাইনাস বারো পর্যন্ত করা যায় গেইন। তো আমার গেইনটা এখন সিক্সে আছে, আশা করি শুনেই বুঝতে পারতেছেন। ডিজিআই মাইক মিনি থেকে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় জাস্ট এই ধরনের একটা সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। আমি যে এখন ছাদের উপরে আছি, ছাদের উপরে বাতাস আছে, মোটামুটি লেভেলের নয়েজ আছে। তো আপনারা যদি বাহিরে ব্যবহার করেন ডিজিআই মাইক মিনি তাহলে এই ধরনের একটা সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। আশা করি আমার সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারতেছেন নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় ডিজিআই মাইক মিনি থেকে আপনারা মূলত কেমন সাউন্ড কোয়ালিটিটা পাবেন। এখন আমি নয়েজ ক্যান্সেলেশন লোতে দেবো, তারপরে হাইতে দেবো। আমি এখন ডিজিআই মাইক মিনি থেকে রেকর্ড করতেছি, নয়েজ ক্যান্সেলেশনের মুডটা হচ্ছে লোতে দেওয়া। নয়েজ ক্যান্সেলেশন দুইটা ভাবে আপনারা করতে পারবেন, একটা হচ্ছে লো, একটা হচ্ছে হাই। আমি এখন লোতে দিয়ে করতেছি যে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় আশা করি ছাদের ভিতরে আমাকে শুনতে পারতেছেন। এই যে আমি ডিজিআই মাইক মিনি এই যে আমি এখানে ব্যবহার করতেছি এবং এটা দিয়ে আমি ব্যবহার করতেছি, আশা করি শুনেই বুঝতে পারতেছেন এর সাউন্ড কোয়ালিটি মূলত কেমন শোনা যায়। আমার এই পিছনের দিকে আর কি সূর্য রয়েছে, এই জন্য ফেসটা অতটা ক্লিয়ার আসতেছে না। তো আশা করি শুনে বুঝতে পারতেছেন যে সাউন্ড কোয়ালিটি আপনি নয়েজ ক্যান্সেলেশন যদি প্রথম ধাপটা আপনারা অন করেন তাহলে বাহিরে আপনারা এইরকম একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আশা করি শুনে বুঝতে পারতেছেন যে মানে মিডিয়াম নয়েজ ক্যান্সেলেশনে আপনারা এর সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন শুনতে পারবেন ডিজিআই মাইক মিনি থেকে। দেখেন বাহিরে নয়েজ কেমন ক্যাপচার করে।
আমি এখন বেশ দশ মিটারের মতন দূরে আছি, দশ পনেরো মিটারের মতন দূরে আছি। তো এখান থেকে আপনারা শুনতে পারতেছেন ডিজিআই মাইক মিনির সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যাইতেছে মিডিয়াম নয়েজ ক্যান্সেলেশন মানে লোতে। তো আশা করি আমার সাউন্ড কোয়ালিটি শুনে আপনারা বুঝতে পারতেছেন এর সাউন্ড কোয়ালিটি ঠিক এইভাবে শুনতে পারবেন। তো আপনারা এই মুহূর্তে আমার যে কথাটা শুনতেছেন সেটা হচ্ছে ডিজিআই মাইক মিনির সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন মানে হাই মুড, এর উপরে আর মুড নাই। এখন নয়েজ কেমন আসতেছে, কেমন ক্যাপচার করতেছে আশা করি শুনেই বুঝতে পারতেছেন যে নয়েজ কেমন রিমুভ করতে পারতেছে। সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় আপনারা জাস্ট বাহিরে এরকম একটা আওয়াজ আপনারা শুনতে পারবেন। আশা করি শুনেই বুঝতে পারতেছেন যে এর সাউন্ড কোয়ালিটি মূলত আপনারা কেমন শুনতে পাবেন। বাইরে যদি আপনারা কোনো ব্লগিং ভিডিও বা কোনো কিছু বানান তাহলে ঠিক সাউন্ড কোয়ালিটিটা এই ধরনের পাবেন। আশা করি আমার সাউন্ড কোয়ালিটি শুনেই বুঝতে পারতেছেন ডিজিআই মাইক মিনি থেকে নয়েজ ক্যান্সেলেশন অন করলে আপনারা যদি বাইরে ব্লগিং বা কিছু করতে চান তাহলে এই ধরনের একটা আওয়াজ আপনারা এই ধরনের সাউন্ড কোয়ালিটি পাবেন। এরপরে আমি লুকোতে কানেক্ট করব, লুকোতে কানেক্ট করে আপনাদের দেখাবো লুকোতে সাউন্ড কোয়ালিটি মূলত কেমন হয়। এর একটা সুবিধা পাইছি ডিজিআই মাইক মিনিতে পকেট থ্রিতে কানেক্ট করলে হয় কি আপনার বা ওই কাছে যে আপনার রেকর্ড বাটন চাইপা রেকর্ড করা লাগে না, জাস্ট এখানে একটা লিঙ্ক বাটন আছে, লিঙ্ক বাটনটা একটা চাপ দিলে রেকর্ড হয়, আবার লিঙ্ক বাটনটা একটা চাপ দিলেই রেকর্ডটা অফ হয়ে যায়। ফলে আমি এরকম দূর থেকেও রেকর্ড করতে পারি। লিঙ্ক বাটনটা চাপ দিলে জাস্ট আমার ভিডিওটা অন হয়ে যাচ্ছে, আবার লিঙ্ক বাটনটা চাপ দিলে ভিডিওটা অফ হয়ে যাচ্ছে। এই সুবিধাটা ডিজিআই মাইক মিনিতে আছে। আমি এখন মূলত লুকোর থেকে রেকর্ড করতেছি। আশা করি লুকোর সাউন্ড কোয়ালিটি কেমন আশা করি শুনেই বুঝতে পারতেছেন। লুকো থেকে আপনারা নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় বাহিরে কেমন আপনারা সাউন্ড কোয়ালিটি পাবেন। এখন আমি লুকো দিয়ে কথা বলতেছি, যে লুকোর মাইক্রোফোন আমি এখানে লাগিয়ে রাখছি, আশা করি দেখিয়ে বুঝতে পারতেছেন। লুকোর মাইক্রোফোন দিয়ে এখন কথা বলতেছি। তো লুকোর থেকে আপনারা কেমন সাউন্ড কোয়ালিটি পাবেন সেটা আশা করি শুনে বুঝতে পারতেছেন আপনারা। আমি যদি একটু দূরে যাই, আমি এখন উল্টা দিকে হাঁটতেছি, যেহেতু উল্টা দিকে জানি না আমার ভয়েসটা কাইটে যাচ্ছে কিনা। তো আপনি যদি আমি এই যে কয় মিটার দূরে বলবো, আমি এখন অনেকটা দূরে চলে আসছি, প্রায় দশ বারো মিটার দূরে। তো এখান থেকে আপনারা আশা করি শুনেই বুঝতে পারতেছেন যে এর সাউন্ড কোয়ালিটি মূলত কেমন শুনতে পাবেন নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় বাহিরে যদি আপনারা কথা বলেন তাহলে বাহিরে এই ধরনের একটা সাউন্ড কোয়ালিটি পাবেন লুকো থেকে। আশা করি শুনেই বুঝতে পারতেছেন লুকোর সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন। লুকোয় পুরোপুরি নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় আমাকে শুনতে পাচ্ছেন, পুরা নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় আপনি বাহিরে এইরকম একটা আওয়াজ পাবেন, মানে সাউন্ড কোয়ালিটি পাবেন। আশা করি আমার সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারতেছেন বাহিরে নয়েজ ক্যান্সেলেশন অন করলে এই লুকোর থেকে আপনারা কেমন সাউন্ড কোয়ালিটিটা শুনতে পারবেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের বোঝানো যে ডিজিআই আর লুকোর ভিতরে কতটুকু পার্থক্য। আমি বলবো না যে ডিজিআই অনেক ভালো লুকোর থেকে, আবার লুকো অনেক ভালো ডিজিআই থেকে। আপনারা আসলে আমার সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারতেছেন, আমি সবগুলা র সাউন্ড আপনাদের ভিতরে দিয়ে দিচ্ছি, আশা করি শুনে বুঝতে পারছেন। আমি কোনো এডিট মেডিট কিচ্ছু করি নাই, যে আমি এখন যে কথা বলতেছি কোনো এডিট মেডিট করা না, জাস্ট আমি র সাউন্ডটা দিয়ে দিতেছি। তবে আমার কাছে যদি আপনি জিজ্ঞেস করেন যে ডিজিআই ভালো বেশি না লুকো ভালো বেশি, ডিজিআই অবশ্যই ভালো, তার সাউন্ড কোয়ালিটি ভালো, কিন্তু লুকো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতর আপনি যদি সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা চিন্তা করেন ভাই, তাহলে ডিজিআই থেকে শতগুণে লুকো ভালো, কারণ এর সাউন্ড কোয়ালিটিটা অনেকটাই বেটার। আশা করি শুনেই বুঝতে পারতেছেন আমি যে কথাগুলো বলতেছি নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়। বাহিরে দেখেন মনে হয় বাহিরের কোনো নয়েজ ক্যাপচার করতেছে না, করে কি কোনো প্রকার নয়েজ ক্যান্সেলেশনটা আপনার ক্যাপচার করে না। সেই হিসেবে লুকোটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। এবার কানেক্টের কথা বলি, দুইটার ভিতরে কানেক্ট করতে কোনোটাই কানেক্ট করতে প্যারা নাই, জাস্ট আপনারা কানেক্ট করা খুব ইজি। আপনি লুকোতে জাস্ট ওর রিসিভারটা আপনি কানেক্ট রিসিভারটা জাস্ট টাইপ সির মাধ্যমে ফোনে অথবা ক্যামেরায় লাগাইলে জাস্ট সাথে সাথেই কানেক্ট হয়ে যায়, এক বিন্দু সময় লাগে না, সাথে সাথে কানেক্ট হয়ে যায়। এবং ডিজিআইও সেম, কানেক্ট করা নিয়ে কোনো প্রকার ভোগান্তিতে পড়া লাগে নাই, মানে কানেক্ট খুব ইজি, এর কানেক্টের নিয়ে কোনো প্যারা নাই। তো আমি এখন ডিজিআই মাইক মিনি থেকে কথা বলতেছি, আশা করি আমার কথা শুনেই বুঝতে পারতেছেন আমি নয়েজ ক্যান্সেলেশন পুরোপুরি ফুল অন অবস্থায় কথা বলতেছি, এখন হাই নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় কথা বলতেছি। তো দুইটার ভিতরে আপনি যদি কানেক্ট করতে চান, আপনি ভাবতেছেন এইটাই কানেক্ট করতে মনে হয় ভোগান্তি আছে, ওইটাই কানেক্ট করতে ভোগান্তি নেই। ভাই লুকোও কানেক্ট করতে কোনো ভোগান্তি নাই, ডিজিআই মাইক মিনিতে কানেক্ট করতে কোনো ভোগান্তি নাই। ডিজিআই মাইক মিনিতে আমি আমি ডিজিআই মাইক মিনিটা ডিজিআই পকেট থ্রি থেকে রেকর্ড করতেছি, অজম মানে অজমো পকেট থ্রিতে রেকর্ড করতেছি। তো এতে আমি একবার কানেক্ট দিয়ে রাখলেই আর বারবার কানেক্ট দেওয়া লাগে না, মানে একবার কানেক্ট দিলেই হয়ে যায়। আর লুকোটা হচ্ছে রিসিভারটা জাস্ট পিছনে টাইপ সির কেবলের মাধ্যমে কানেক্ট দিলেই জাস্ট কানেক্ট হয়ে যায়, আর সাথে সাথে মনে করেন রেকর্ড চালু হয়ে যায়। আশা করি বুঝতে পারতেছেন। আপনার যদি আপনি দুইটা ব্যবহার করেন, আপনার এই যে লুকোটা অথবা ডিজিআই মাইক মিনি, কানেক্ট নিয়ে আপনার কোনো ভোগান্তি নাই, মানে দুইটাই সহজেই কানেক্ট হয়ে যায় এবং সহজে ব্যবহার করার মতন হয়ে যায়, মানে তিরিশ সেকেন্ডও সময় লাগে না, জাস্ট আপনার ফ্ল্যাগ অ্যান্ড প্লে করলে হয়ে যায় অটো। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগছে। তো দুইটার ভিতরে কম্পেয়ার করলাম, আমি কোনোটাকে আমি ভালো খারাপ বলি নাই, আপনারা জাস্ট সাউন্ড কোয়ালিটি শুনে বিবেচনা করে দেখেন দুইটার ভিতরে কোনটার সাউন্ড কোয়ালিটি আপনার কাছে ভালো লাগছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক দিয়ে যান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।